হ্যালো সবাই, স্বাগতম PhotoFox AI tutorial সিরিজে। আজকে আমি দেখাবো কিভাবে কোনো ছবির ভেতরে থাকা স্টাইল, লাইটিং, পোশাকের ধরন, শ্যুটের ভাইব সবকিছু থেকে অটোমেটিকভাবে প্রম্পট বের করে নিতে পারবেন। এই ফিচারটার নাম Image to Prompt. এটা মূলত তাদের জন্য খুব কাজে লাগে যারা কোনো ছবির লুক দেখে বলেন এমন স্টাইলের ছবি আমি বানাতে চাই। তাই আজকে আমরা দেখব যে কোনো ছবির স্টাইল বিশ্লেষণ করে ফটোফক্সের Image to Prompt feature কিভাবে প্রম্পট বের করে আনে। প্রথমে আমি বাম পাশে মেনু থেকে Image to Prompt এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আমি প্রথমে চলে যাব আপলোড ইমেজ। এখানে আপনারা একটি ইনপুট ইমেজ আপলোড করে দিবেন, যে ইমেজ থেকে আপনারা প্রম্পট বানিয়ে নেবেন। তো আমি এখানে একটি ইনপুট ইমেজ আপলোড করে দিব। আমি এই ইমেজটি আপলোড করে দিব এবং এই ইমেজ দিয়েই একটি প্রম্পট বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি এই ইমেজটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপলোড হচ্ছে। তো ইমেজটি আপলোড হয়ে যাওয়ার পর আমি চলে যাব পরের স্টেপে। পরের স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন সাবজেক্ট নেম। তো এখানে আপনারা শর্ট করে সাবজেক্ট নেম দিয়ে দিবেন। তো আমি এখানে সাবজেক্ট নেম হিসেবে টি শার্ট অ্যান্ড প্যান্ট দিয়েছি। এরপর আমি চলে যাব পরের স্টেপে। পরের স্টেপে আপনারা দেখতে পারবেন নাম্বার অফ প্রম্পটস। তো এখানে তিনটি অপশন আছে, যে কোনো একটি সিলেক্ট করে দিবেন। তো আমি একটি প্রম্পট জেনারেট করব, যার কারণে ওয়ান সিলেক্ট করে দিব। তো এখন আমাদের কাজ শেষ। এখন জেনারেট প্রম্পট বাটনে ক্লিক করলেই প্রম্পট জেনারেট শুরু হয়ে যাবে। তো আমরা জেনারেট প্রম্পট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন প্রম্পট জেনারেট শুরু হয়ে গেছে। আমরা যে ইমেজটি আপলোড করেছিলাম সেই ইমেজ থেকে সুন্দরভাবে একটি প্রম্পট জেনারেট করে দিয়েছে। এই প্রম্পটে লেখা আছে পোশাক কেমন, রং কেমন, লাইটিং কেমন, ব্যাকগ্রাউন্ড কেমন, ফটোগ্রাফির ভাইব কি, এসব কিছু একটা প্রফেশনাল টোনে লিখে দিচ্ছে। এই প্রম্পটগুলো আপনি চাইলে product photography, fashion photography, AI magic mood, model builder সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এভাবেই ফটোফক্সের Image to Prompt ব্যবহার করে যে কোনো ইমেজ থেকে খুব সহজেই ওই ছবির স্টাইল, লুক, লাইটিং ও থিম বের করে নিতে পারবেন। এই প্রম্পটগুলো দিয়ে আপনি চাইলে ফ্যাশন শ্যুট বানাতে পারবেন, নতুন আউটফিট ইমেজ জেনারেট করতে পারবেন, ভিডিও অ্যাডস ডিজাইন করতে পারবেন, অথবা আপনার ব্যবসার জন্য প্রোডাক্ট ফটো তৈরি করতে পারবেন। সব মিলিয়ে এটা একটি সুপার পাওয়ারফুল ফিচার। আর হ্যাঁ, আপনারা যারা এই প্রম্পটটি কপি করতে চান তারা এখান থেকে কপি করে নিতে পারবেন, আবার এখানে ফেভারিট হিসেবে অ্যাড করে নিতে পারবেন। তো আমি এখানে ফেভারিট হিসেবে অ্যাড করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেভারিট হিসেবে অ্যাড হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।